কি হয়েছে? তোর মা কি আমাকে মরে যাওয়ার সময় টাকা দিয়ে গেছে? ধর থালা নিয়ে ভিক্ষে করে খা।
সাইডে বান্দা, সাইডে গোলবাল মার, গোলবাল মার।
দাদা দাদা দুই তিন ধরে কিছু খাইনি, দশটা টাকা দেবে? তোমরা তো বড় লোক মানুষ।
তুই না খেলে আমি কি করবো? তোদের জন্য কি রাস্তা বেরোতে পারো না? তোদের জন্য কি রাস্তা বেরোতে পারো না?
দাদা দশ টাকা দাও না, প্রচুর খিদে পেয়েছে। দাদা দশ টাকা দাও না, প্রচুর খিদে পেয়েছে।
খুচরো টাকা নেই রে ভাই।
দাদা দাদা দশ টাকা দাও না।
আচ্ছা তুই একটা কাজ কর, আমার সাইকেলটা মুছে দে, তারপরে দিচ্ছি। দাঁড়া দাঁড়া ভাই, হয়েছে, এনে টাকাটা, যা তাহলে।
তিরিশ মিনিট পর।
ভাই এদিক শোন,
কি হয়েছে বলো?
তোর টাকা পড়ে গেছে তো।
এটা আমার টাকা না।
আরে ভাই, টাকাটা তুই ফেলে রেখে গেলি দেখলাম, আমার নিজের চোখে দেখলাম।
দাদা আমি মাথা ছুঁয়ে বলছি, এটা আমার টাকা না। দাদা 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 না, দাদা দশ টাকা দাও, আমার প্রচুর খিদে পেয়েছে।
কি রে, ওখানে টাকা পড়েছিল, টাকা সাজছিল, নিলি না, এখন আমার কাছে আসছিস টাকা নেওয়ার জন্য?
কিসের জন্য টাকা নিয়ে নিয়ে শুনবে? ঠিক আছে তাহলে শুনো।
বলো।
পাঁচ মিনিট আগের ঘটনা।
হ্যালো, হ্যাঁ ভাই বল।
হ্যালো ভাই, বলছি ভাই আমি খুব বিপদে পড়ে গেছি ভাই, আমাকে একটু সাহায্য কর না ভাই।
কিসের বিপদে পড়েছিস রে?
আমার মায়ের অসুখ, কিছু টাকা লাগতো ভাই, দিতে পারবি তুই?
না রে ভাই, আমারও পরিস্থিতি খারাপ যাচ্ছে, তোকে হেল্প করতে পারবো না রে ভাই,
ভাই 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 কলটা কাটিস না ভাই, ভাই
রাখছি।
ভাই কলটা কাটিস না ভাই, ভাই ভাই।
ভাই টাকাটা জোগাড় করতে পারলাম না, ভাই টাকাটা জোগাড় করতে পারলাম না।
কিন্তু মাকে জীবনে কষ্ট দেবে না, মাকে কখনো কষ্ট দেবে না, মাকে আগলে রাখবে।
রাজা ব্যাং রাজা।
মা পৃথিবীর সব।